ওই মজলিসে যারাই যারাই উপস্থিত হয়েছে আমি তাদের সকলকেই ক্ষমা করে দিলাম। বলে আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা বাড়ি ফিরে যাবেন আল্লাহ পাকের ক্ষমা নিয়ে, পাপ মুক্ত হয়ে নিষ্পাপ অবস্থায় বাসায় ফিরে যাবেন। আল্লাহ পাকের এত বড় রহমত, এত বড় দয়া, এত বড় নিয়ামতের অধিকারী তারাই হবে, তারাই সৌভাগ্যবান হবে যারা এই মজলিসের শেষ পর্যন্ত বসে থেকে একেবারে বৈঠকি দোয়া নিয়ে যারা বাসায় ফিরে যাবে। রাজি আছেন তো? ইনশাল্লাহ কষ্ট দেব না আপনাদেরকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের একটি সিফাত, একটি বৈশিষ্ট্য, একটি পরিচয় তুলে ধরেছেন সূরা ইউনুসের সাতানব্বই নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম, তোমাদের কাছে আমি যে কোরআনটাকে পাঠিয়েছি, এই যে তোমাদের কাছে এসেছে, এই যে আমার পক্ষ থেকে তোমাদের জন্য এটা হেদায়েত এবং আমার জন্য নূর, আর তোমাদের জন্য এটা আমার পক্ষ থেকে রহমত, আমার পক্ষ থেকে তোমাদের জন্য শেফা, সমস্ত রোগের চিকিৎসা রয়েছে পবিত্র কোরআনে কারিমায়। পবিত্র কোরআনে কারিমা মানুষের যেমন দৈহিক চিকিৎসার সবচাইতে বড় ঔষধ, মানুষের আত্মিক রোগের, দৈহিক রোগের যেমন সবচেয়ে বড় চিকিৎসা, বড় ঔষধ, মানুষের আত্মিক রোগের আত্মার রোগ হয়, মানুষের যে কল্ব দূষিত হয়ে যায়, এই আত্মিক রোগের সবচেয়ে বড় ঔষধ, সবচেয়ে বড় শেফা হচ্ছে পবিত্র কোরআনে কারিমা। পবিত্র কোরআনে কারিমা যারা তেলাওয়াত করে, যারা নিয়মিত পড়ে আর কোরআন অনুযায়ী যারা আমল করার চেষ্টা করে, আল্লাহ পাক তাদেরকে নিজের লোক হিসাবে, খাস লোক হিসাবে তিনি তুলে ধরেছেন। আল্লাহ নবী বলেন, ইন্না ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় মানুষের মধ্যে আল্লাহ পাকের নিজস্ব খাস লোক রয়েছে। আল্লাহ বললেন এরা আমার লোক। আচ্ছা, এখন বর্তমান আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূস সাহেব যদি কাউকে বলে যে এই খবরদার, সাবধান, এ ব্যক্তি কিন্তু আমার লোক, আমার নিজস্ব লোক, আমার খাস লোক, এ কথা যদি ডক্টর ইউনূস সাহেব বলে তাহলে জনগণ তাকে কতটা শ্রদ্ধা করবে ভাবতে পারছেন? সুবহানাল্লাহ। আরে খবরদার খবরদার, এর এর মান সম্মানের কোনো ত্রুটি করো না, এ কিন্তু ডক্টর ইউনূস সাহেবের ডান হাত, এ কিন্তু খাস লোক, ওনার খুব নিকটের, খুব কাছের। তা আল্লাহ পাক যাদেরকে বলেন যে এরা আমার খাস লোক, এরা আমার লোক, তাহলে তাদের মান সম্মান মর্যাদা কত উচ্চে, কথা কি বুঝছেন? তখন কালু, সাহাবায়ে কেরাম বলছেন, আমরা বললাম ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর নবী, মানহুম, এই খাস লোকগুলো কারা? তখন আল্লাহ রসুল বলছেন, কাল হুম আহলুল কোরআন, যারা কোরআনের পরিবার। কোরআনের পরিবার মানে যেই পরিবারের সকল সদস্য সকলে মিলে কোরআনকে তেলাওয়াত করে, কোরআন চর্চা করে, কোরআন পড়ে। প্রতিটা গৃহে যদি এইভাবে কোরআনের চর্চা হয়ে যায়, বাংলাদেশের প্রতিটা পরিবার হবে আহলুল কোরআন, কোরআনের পরিবার। এরপরে আল্লাহ নবী বললেন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, এরা তো আল্লাহর লোক, একেবারে আল্লাহর খাস লোক, আল্লাহর নিজস্ব লোক, আল্লাহর অত্যন্ত কাছের এবং খুব প্রিয় পাত্র।